এত কালেকশন অন্য কোথাও দেখি নাই, এত ব্যাটারি কালেকশন এক জায়গায়।
না ভাই, এত কালেকশন আমাদের তো আর অন্য এত ব্যাটারি চলে না, বোঝেন নাই।
জি, আপনি শুধুমাত্র ব্যাটারি নিয়েই কাজ করতেছেন, মানে ইজি বাইকের ব্যাটারি বলেন, সোলারের ব্যাটারিও পাওয়া যাবে, আইপিএস এর ব্যাটারিও পাওয়া যাবে, মানে যে কোনো ব্যাটারি চান আপনারা একটা ব্র্যান্ড দেখে রাখেন, শাহ আমানত ব্র্যান্ড।
হ্যাঁ, ব্যাটারি নিয়ে কাজ করি, সব ইজি বাইকের ব্যাটারি ছোটো। হ্যাঁ, সোলার আমাদের শাহ আমানত লাগাতে পারবে, আমাদের শাহ আমানত লাগাতে পারবে। হ্যাঁ, এটা দিয়ে পারবে সব বিজনেস আমাদের।
ওনারা কিন্তু দীর্ঘ তেরো বছর যাবৎ বিজনেস করতেছে সুনামের সহিত।
হ্যাঁ জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, যত কোয়ান্টিটি চাই, যারা ডিলারশিপ নিতে চাচ্ছে ডিলারশিপ নিতে পারবে তো নাকি?
তা হ্যাঁ, তারপর হ্যাঁ নিতে পার ডিলারদের জন্য আমরা খুচরা কম বিক্রি করি, আমরা সম্পূর্ণ ডিলার।
আচ্ছা আচ্ছা, খুচরা এগুলা হচ্ছে ডিলারশিপ যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কি কি ধরনের ব্যাটারি কালেকশন রয়েছে আপনার কাছে?
আমাদের যে অরিজিনাল ইলং আছে, ঠিক আছে, অরিজিনাল শাহ আমানত আছে।
আচ্ছা জি, শাহ আমানত আছে,
শাহ আমানত তো সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনারা জানান বর্তমানে ভাইরাল।
অনেক পপুলার। আমি দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমরা রয়েছি Shah Amanat easy bike battery company লিমিটেডের ওয়্যার হাউসে। আর ওনাদের ওয়্যার হাউসটা অবস্থিত হচ্ছে দাউদকান্দি কুমিল্লা গৌরীপুরে অবস্থিত। আপনারা যে যেখান থেকে আসেন চলে আসবেন কিন্তু গৌরীপুরে, আসলে কিন্তু শাহ আমানত ইজি বাইক কোম্পানির ফ্যাক্টরি অথবা আপনি ওয়্যার হাউস পেয়ে যাবেন।
গরিব করে
আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার উমর সাহেব, কেমন আছেন?
পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এত এত ব্যাটারি কালেকশন, এগুলো তো আপনার নিজস্ব ব্র্যান্ড, এগুলো আপনি নিজেরাই ম্যানুফ্যাকচার করেন?
এটা সম্পূর্ণ নির্দিষ্ট ব্যান। জি ভাইয়া, এই সম্পূর্ণ নিজের।
আচ্ছা, নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকেন।
জি জি ভাইয়া, হ্যাঁ।
কি কি ধরনের ব্যাটারি কালেকশন রয়েছে আপনার কাছে?
আমাদের যে অরিজিনাল ইলং আছে, ঠিক আছে, অরিজিনাল শাহ আমানত আছে।
আচ্ছা জি, শাহ আমানত আছে,
শাহ আমানত তো সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনারা জানান বর্তমানে ভাইরাল।
অনেক পপুলার। আমি এইবার ময়মনসিংহ গেছি, ওইখানে একটা গ্রাম আছে, ওই গ্রামেও গিয়ে দেখছি আপনার এই প্রোডাক্টটা আছে ব্যাটারি।
হ্যাঁ, শাহ আমানত আছে আমাদের। শাহ আমানত তো আলহামদুলিল্লাহ কোয়ালিটিপূর্ণ ব্যাটারি।
জি জি, আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কালেকশন পাচ্ছেন।
আমাদের লিথিয়াম ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি আছে। তাহলে আমাদের শাহ আমানত ব্যাটারি রেটটা দিয়ে দিই মাত্র পনেরো হাজার একশো টাকা, সাথে পানি পাবে, আমাদের ডেলিভারি চার্জ একবারে ফ্রি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, পনেরো হাজার একশো টাকায় ব্যাটারি। আচ্ছা জি জি,
পনেরো হাজার একশোর মাঝে শুধু তিন হাজার টাকা বিকাশ করবে, আমরা মাল পৌঁছায় দেবো তার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ব্যাটারি পেয়ে যাচ্ছেন পনেরো হাজার একশো টাকার মধ্যে।
একশো টাকা, জি, মাল আমরা তার কাছে পৌঁছায় দেবো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যত কোয়ান্টিটি চাই, যারা ডিলারশিপ নিতে চাচ্ছে ডিলারশিপ নিতে পারবে তো নাকি?
তা হ্যাঁ, তারপর হ্যাঁ নিতে পার ডিলারদের জন্য আমরা খুচরা কম বিক্রি করি, আমরা সম্পূর্ণ ডিলার।
আচ্ছা আচ্ছা, খুচরা এগুলা হচ্ছে ডিলারশিপ যারা নিতে চাচ্ছেন তাদের জন্য রেটটা বলা হয়েছে।
হ্যাঁ, আমরা তো খুচরা বিক্রি, যে যে এলাকায় ডিলার নাই, যে জেলার ভিতরে ডিলার নাই, শুধু একমাত্র ওই জায়গাতে আমরা বিক্রি করি।
জি জি, আচ্ছা ভাই, আমরা তো অনেক জায়গায় ভিডিও করছি, এত কালেকশন অন্য কোথাও দেখি নাই, এত ব্যাটারি কালেকশন এক জায়গায়।
জি না ভাই, এত কালেকশন আমাদের তো আর অন্য এত ব্যাটারি চলে না, বোঝেন নাই।
জি, আপনি শুধুমাত্র ব্যাটারি নিয়েই কাজ করতেছেন, মানে ইজি বাইকের ব্যাটারি বলেন, সোলারের ব্যাটারিও পাওয়া যাবে, আইপিএস এর ব্যাটারিও পাওয়া যাবে, মানে যে কোনো ব্যাটারি চান আপনারা একটা ব্র্যান্ড দেখে রাখেন, শাহ আমানত ব্র্যান্ড।
হ্যাঁ, ব্যাটারি নিয়ে কাজ করি, সব ইজি বাইকের ব্যাটারি ছোটো। হ্যাঁ, সোলার আমাদের শাহ আমানত লাগাতে পারবে, আমাদের শাহ আমানত লাগাতে পারবে। হ্যাঁ, এটা দিয়ে পারবে সব বিজনেস আমাদের।
ওনারা কিন্তু দীর্ঘ তেরো বছর যাবৎ বিজনেস করতেছে সুনামের সহিত।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, এরপর কি ব্যাটারি আছে?
এরপর আপনার লিথিয়াম নিতে পারবে মাত্র এক লাখ চোদ্দো হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার ডিজেডিসি, এটা লিথিয়াম ব্যাটারি।
একশো, হ্যাঁ ডিজেডিসি, হ্যাঁ লিথিয়াম, এটা ষাট ভোল্টের ইজি বাইকের, এটা ষাট ভোল্টের, কোনো কিছু লাগবে না, শুধু লাগাবে, চার্জ দেবে, চালাবে, আর কিছু নেই।
আচ্ছা, এটার একটা বিষয় কি, আপনার পানি চেঞ্জ করার কোনো দরকার নাই, জাস্ট নিবেন আর চালাবেন।
এরপর কিনে নিতে পারবে, এটা আমাদের কোম্পানি, এটা নিতে পারবে এক লাখ তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা জি জি, এক লাখ তেরো হাজার।
এটা নিতে পারবে আপনার ডুইডো, এটা নিয়ে মিশুকে লাগাইতে পারবো মাত্র বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি যে বললেন ভাই এক ব্যাটারিতে অটো চলবে, এটাই কি সেই ব্যাটারি?
জি, এই এইটাই সেই ব্যাটারি
এই যে এই ব্যাটারিতে আপনি অটো চালাতে পারবেন সারাদিন।
সারাদিন। এরপর আসেন আমাদের লোকাল ব্যাটারি ইলং, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তারপর? আচ্ছা, ইলং তেরো হাজার টাকা, এগুলা কিন্তু একদম তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি, তেরো সরি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা জি জি, তেরো হাজার পাঁচশো।
এরপরে পাওয়ার প্লাস নিতে পারবেন তেরো হাজার পাঁচশো, জি নিউ পাওয়ার প্লাস নিতে পারবেন তেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর বেজিং পাওয়ার নিতে পারবেন তেরো হাজার পাঁচশো, জিংব্যাং নিতে পারবেন তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। জি জি,
তারপর আপনি স্পন জিংব্যাং না, জিংব্যাং নিতে পারবেন চোদ্দো হাজার, চোদ্দো হাজার না, জিংব্যাং পনেরো হাজার একশো, পনেরো হাজার একশো সরি,
চোদ্দো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, একটু কেটে দিও, একটু কেটে দিও, হ্যাঁ একটু কাবার আবার।
হ্যাঁ
জিংমিং কত পড়বে?
পনেরো হাজার একশো, জিংব্যাং পনেরো হাজার একশো।
পনেরো হাজার একশো টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি আচ্ছা জিংব্যাংটা কেটে দেন তো, জিংব্যাংটা কেটে দেন, হ্যাঁ এটা ডিলার বিক্রি করতে রেট দিলে সমস্যা।
আচ্ছা আচ্ছা, জিংবিংটা কেটে দিও, হ্যাঁ কেটে দিও, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রেট দেওয়ার দরকার নাই, তাহলে জিংবিং ব্র্যান্ডের পাবেন, এটা দিয়ে দেন।
হ্যাঁ জিংব্যাং, হ্যাঁ জিংব্যাংটা কাটছেন, এটা মন থাকবে কি না,
হ্যাঁ স্টার্ট। এটুকু আমার এডিটর কাটবে আর কি, এগুলো আমরা তো কাজ করি রেগুলারই, বুঝছেন?
পরে ভুলে গেলেন ফেস লেগে যাবো।
না না, মনে থাকবে, মনে থাকবে।
তারপর আপনি বেজিং নিতে পারবেন চোদ্দো হাজার, জিংব্যাং নিতে পারবেন, এইচপন নিতে পারবেন তেরো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এইচ পাওয়ার আছে, সবগুলো ইজি বাইকের, সবগুলো ইজি বাইকের ব্যাটারি পেয়ে যাবেন।
তার আমাদের সব ব্যাটারি আছে, সব আইটেমের ব্যাটারি আছে, যার যেটা লাগে অনেক ব্যাটারি আছে।
এই যে এই পাশেও কিন্তু অনেকগুলো রাখা আছে।
আমাদের ফোনে আমাদের সাথে কালেকশন করবো, যার যেটা লাগে নিয়ে যাবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো এগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
তো আমাদের হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের দিন রাত পরিশ্রম করে আমরা কোয়ালিটি আলহামদুলিল্লাহ কালেকশন করি। আমার কাজই শুধু কোয়ালিটি নিয়ে কাজ করা।
জি জি, আচ্ছা আচ্ছা
তো আমি সম্পূর্ণ নতুন সীসা দিয়ে আমাদের শাহ আমানত ব্যাটারি তৈরি করে আনছি।
আচ্ছা আচ্ছা
যার যে মনে করে যে কোয়ালিটি দরকার তাহলে ফারুক ভাইরে খুঁজবে, আর যার কোয়ালিটি দরকার না আমার এই কাস্টমারও দরকার নেই, না না এমন কাস্টমার দরকার নেই আমার।
আচ্ছা, কোনো রকম হলিয়ে হয়েছে এরকম দরকার? আচ্ছা আচ্ছা, কিভাবে বুঝতে পারবে যে অরিজিনাল সীসা আছে, একটু দেখা দিবেন?
এক এটা ওর আমাদের তো ভিডিওতে দেওয়া আছে কোন সীসাটা আমরা ব্যবহার করছি লাগাইতেছি, সম্পূর্ণ আমাদের ভিডিওতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ফ্যাক্টরি ভিজিট করলে ওইখানেও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্যাক্টরি ভিজিটে ভিডিও দেওয়া আছে কোন সীসাটা লাগাচ্ছে।
জি জি, আচ্ছা এখান থেকে কিভাবে বুঝতে পারবে একটু দেখা দিবেন?
এখান থেকে বিষয় হচ্ছে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, এই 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 ফ্যাক্টরির ভিতরে একমাত্র নতুন সীসাই তৈরি হয়, কোনো পুরান সীসা অ্যালাউ করে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এন ক্লিয়ার লেখা গেছে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, শুধু এই লেখাটা আছে কিনা সারা বাংলাদেশের মানুষ শুধু এইটা দেখবে।
হ্যাঁ পারফেক্ট।
এটা যে কোনো ব্যাটারিতে লেখা থাকবে, ওই ব্যাটারিটা ক্রয় করবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার লেখা উনিশ বিশ হতে পারবে না, ঠিক আছে, same to same.
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম আছে same to same. আচ্ছা ঠিক আছে, উপরের দিকে কোনো ফাংশন আছে কি?
হ্যাঁ ফাংশন আছে আমাদের, যে উপরে আছে আপনার imported by hundred percent China battery imported by Shah আমাদের ওমর লেখা আছে, পুরো ডাইস, এটা কলমের গাড়ি না কিন্তু, এটা পুরো ডাইস, হ্যাঁ ডাইস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একদম খুদাই করে কিন্তু দেওয়া আছে, হ্যাঁ ডাইস করা।
এরপর সিংহং লেখা থাকবে, ওয়ান কিউসি লেখা থাকবে, সিংহং লেখা থাকবে, কত মাসে কত সব এ টু জেড সব কিছু লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্লাস মাইনাসের মধ্যেও না? বাহ, এরপরেও আপনার ছবি দেওয়া আছে এখানে, প্রত্যেকটা জায়গায় দেখেন ব্র্যান্ডিং করা আছে শাহ আমানত, যেটা হচ্ছে আপনার নিজস্ব, এটা টি এম করা না, ট্রেডমার্ক করা আছে, এটা তো আর কপি হবে না।
হ্যাঁ জি বান্ডিং করা আছে, জি একবার ট্রেডমার্ক করা আছে, না কপি হওয়ার কোনো সুযোগ নেই না।
আচ্ছা ঠিক আছে, তো যারা হচ্ছে এই ধরনের ব্যাটারি নিতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, আপনি গ্রাম পর্যায়ে বলেন, থানা পর্যায়ে বলেন, অলরেডি তো সারা বাংলাদেশে ছড়ায় গেছে আপনার প্রোডাক্ট।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ।
যারা ডিলারশিপ নিতে চাচ্ছে কিভাবে যোগাযোগ করতে পারবে অ্যান্ড কিভাবে কি ধরনের ফেসিলিটিস দিচ্ছেন?
শুধু কুমিল্লার স্ক্রিন স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে। আর যারা খুচরা কাস্টমার আসবে আমাদের কাছে, তারা সরাসরি আমাদের দোকানে আসছে, তাদের জন্য আর বিশেষ ছাড় থাকবে।
জি জি আচ্ছা
আর যারা যারা ডিলার নেওয়ার ইচ্ছুক, আমি ডিলারদেরকে বলবো আপনার কাছে শুধু ব্যাটারিটা রাখবেন, আমরা পঁচাত্তর পার্সেন্ট ব্যাটারি আমরা বিক্রি করে দেবো আপনাকে।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
কেন সারা বাংলাদেশে আমরা খুচরা কাস্টমার যে ব্যাটারি আছে তারা ফোন দেয়, তারা আমার কাছে আসতে দূর দূর আসে, তারপরে চলে আসে, এরপর তাদের জন্য অনেক দূর হয়ে যাবে।
জি জি আচ্ছা আচ্ছা
আর ডিলারের মারফতে রাখলে আমরা ডিলারের সাথে ডিল করে দেবো, ডিলারের কাছ থেকে মালা নেবে আর মালা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ও ডিলার পয়েন্ট থেকে নিতে পারবে। আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, আর সাথে ছয় মাস ওয়ারেন্টি থাকতেছে, এই দুই বছর থাকতেছে, দুই বছর থাকতেছে।
ছয় মাসের গ্যারান্টি থাকতেছে। আর আমরা লিথিয়াম যেগুলো দেখলাম এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছরের থাকতেছে। আপনাদের কি ব্রাঞ্চও আছে? অন্য কোথাও ব্রাঞ্চ আছে?
যে সারা বাংলাদেশে আমাদের ব্রাঞ্চ না, আমাদের ডিলার আছে প্রায় দুইশো পঁচিশ ছাব্বিশ জন ডিলার হয়ে গেছে অলরেডি।
ব্রাঞ্চ থেকেও নিতে পারবে? ডিলার আছে। আচ্ছা ঠিক আছে, মানে দুইশোর উপরে ডিলারশিপ হয়ে গেছে।
জি, দুইশো পঁচিশ জন ছাব্বিশ জন, হ্যাঁ হ্যাঁ সারা, হ্যাঁ আমরা তিনশো পঁয়ষট্টি জন ডিলার টোটালে।
আরও কি ডিলার নিতে পারতেছে না, রেগুলার আসতেছে নিতেছে? আচ্ছা ঠিক আছে, তো আশা করি যে সারা বাংলাদেশে এই যে শাহ আমানত ব্র্যান্ড কিন্তু ছড়ায় গেছে অলরেডি, আরও বেশি ছড়াবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
সবাই সাপোর্ট করবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সরাসরি যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন, ব্যাটারি কিন্তু এখন বর্তমানে অনেক অনেক বেশি চাহিদা আছে, কারণ সারা বাংলাদেশে কি পরিমাণে অটো বলেন চাহিদা আছে।
জি আমাদের পর্যাপ্ত পরিমাণ ইয়ে আছে, আমার চাহিদা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আর আমাদের ব্যাটারি পর্যাপ্ত আছে, এমন শর্ট নাই, কোনো শর্ট কোনো আমাদের ব্যাটারি নেই, যা চাহিদা চাহিদা দেওয়া যাবে, প্রতিদিন দেওয়া যাবে, প্রতিদিন দেওয়া যাবে ইনশাআল্লাহ, যত কোয়ান্টিটি হিসাব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রতিদিন দেওয়া যাবে যত কোয়ান্টিটি চাই। আচ্ছা অ্যাড্রেসটি একটু বলে দেন সরাসরি যারা আসতে চাচ্ছে।
কুমিল্লা দাউদ কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমার স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে আমাদের লোকে রিসিভ করবে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।